কোনো মানুষকে জবরদস্তি করে দলের প্রতি আকৃষ্ট করা সম্ভব না। যেহেতু আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণতান্ত্রিক পন্থায় সুন্দর পরিবেশের নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার গঠিত হবে, আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের মানুষ সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে মনোনয়ন সেই কাজ করবে। আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদের মাঝ দিয়ে আমি আর একটি মেসেজ আপনাদেরকে এই তৃণমূলে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করব। তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্ম কারা? যাদের বয়স আজকে হয়তো বিশ বছর, অর্থাৎ আঠারো বছর থেকে পঁচিশ বছর বা তিরিশ বছরের মধ্যে। আপনি নিজে চিন্তা করবেন যে ওই ছেলে এবং মেয়ে বিগত সতেরো বছর, সাড়ে সতেরো বছর আমরা বন্দী ছিলাম। কেমন বন্দী? সারা বাংলাদেশ বন্দী ছিল। গণতন্ত্রের যারা পদপিষ্ট করে চলেছে ওই ফ্যাসিস্ট হাসিনা সরকারের রোষানলে আমরা বন্দী ছিলাম, যেখানে আমরা কোনো দলের কর্মকাণ্ড, আমরা বেগম খালেদা জিয়ার নীতি আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কর্মকাণ্ড মানুষের কাছে বলতে পারি নাই। তাহলে আজকে আমার ঘরের ওই সন্তান যার বয়স আঠারো বছর, যার বয়স আজকে বিশ বছর, যার বয়স পঁচিশ বছর, সে